নিজের ভাসুরের সাথে বিয়েটা আমি কোনোভাবেই মেনে নিতে পারছিলাম না। আমার স্বামী মারা গিয়েছে 6 মাস আগে। এই 6 মাসে জীবনে নানান পরিস্থিতিতে পড়তে হয়েছে আমাকে। 18 বছর বয়সে আমার বিয়ে হওয়াতে 20 বছর বয়সে আমি বিধবা হয়েছিলাম। বিধবা হয়ে শ্বশুর বাড়িতে থাকাটা অনেক বেশি যন্ত্রণাদায়ক হয়েছিল। ভালোবেসে ক্লাসমেটের হাত ধরে বাবার সংসার ছেড়েছিলাম। শাশুড়ি মেনে না নিলেও কিন্তু ফেলে দেয়নি, কড়া শাসনেও রাখেনি, তবে নিষেধ ছিল সন্তান যেন গর্ভে না আসে। আমার শাশুড়ি আমাকে সবসময় বলতো, আমি স্পষ্ট তোমাকে বলে দিয়েছি, আমার সন্তান তোমার কাছে যতই আসার চেষ্টা করুক না কেন, তুমি কিন্তু মোটেও তাকে কোনোভাবেই সুযোগ দিবে না। আর যদি সুযোগ দিতে চাও এটা তোমাদের ব্যক্তিগত বিষয়, কিন্তু এখনই তোমার গর্ভে কোনো সন্তান আসুক সেটা আমি চাই না। আমি আমার শাশুড়িকে বললাম, কিন্তু মা, ও তো আমার স্বামী, আমি তো ওকে আমার অধিকার থেকে বঞ্চিত করে রাখতে পারি না। তাছাড়া আমি ওকে কতদিন আটকে রাখতে পারবো? ও যদি আমার কাছে জোর করে চলে আসে তাহলে হয়তো একদিন না একদিন আমার গর্ভে সন্তান চলে আসবে। আর আপনি বা আমাকে কেন সন্তান নিতে নিষেধ করছেন মা? আপনার ছেলে আমাকে বিয়ে করেছে, আমার পেটে সন্তান আসলে ও তো আর অবৈধ হবে না। আমার শাশুড়ি বলে উঠলো, কোনটা বৈধ আর কোনটা অবৈধ এটা নিয়ে আমি তোমার সাথে তর্ক করব না। আমি যেটা বলেছি শুধু সেটা তোমার মাথায় রাখতে হবে, না হলে কিন্তু আমি তোমাকে এখানে থাকতে দিতে পারবো না। আমার ছেলে হয়তো তোমাকে বিয়ে করেছে, কিন্তু এটা আমার সংসার, আমি এই সংসারে যা বলবো সেটাই হবে। তোমার গর্ভে যেন কোনো সন্তান না আসে, কথাটা যেন মনে থাকে। কেন গর্ভে সন্তান আসতে দিতে চায় না আমার শাশুড়ি, সেটা সেদিন আমি বুঝতে পারলাম না। আমাদের বিয়ে হওয়ার 6 মাস পরে হুট করে আমার স্বামীর ডেঙ্গু হলো। কত চিকিৎসা, কত ওষুধ, কত কান্নাকাটি, কিন্তু কিছুই ফেরাতে পারলো না আমার স্বামীকে। মৃত্যুর শেষ সময় আমার স্বামী আমার শাশুড়ির হাত ধরে কেবলমাত্র বলেছিল, মা, আমার বউকে রেখে গেলাম তোমার কাছে, ওকে সাবধানে দেখে রাখবে, অনেক ভরসা করে তোমার হাতে ওকে দিয়ে যাচ্ছি। যদি শেষ বিচারের দিন সুযোগ হয় তাহলে আমি আমার আমানত তোমার কাছে দাবি করব। আমার শাশুড়ি তখন আমার স্বামীর হাত ধরে বলেছিল, ও আমার মেয়ের মতন আমার কাছে থাকবে, তুই কোনো চিন্তা করিস না বাবা, আমি ওর গায়ে একটা ফুলের টোকাও লাগতে দিব না। আমার স্বামী মারা যাওয়ার পর আমার শাশুড়ি আমার স্বামীর আমানত এইভাবে রক্ষা করবে আমি সেটা বুঝতে পারিনি। আজ আমার মনে হচ্ছে একটা বাচ্চা থাকলে হয়তো আমি আমার বাচ্চাটাকে নিয়ে রাত কাটাতে পারতাম। বুকের যেই অংশটা খালি হয়ে আছে সেটা এতটা বেশি খালি খালি লাগতো না। এরপর একদিন আমার বাবা ভাই এসেছিল। আমার ভাইয়া আমার বাবা এসে আমার শাশুড়ির কাছে বললেন তারা আমাকে তাদের কাছে নিয়ে যেতে চায়। আবার আমার বাবা ভাইয়া আমাকে আরেক জায়গায় বিয়ে দেওয়ার জন্য কথা বললো, তখন আমার শাশুড়ি কোনো আপত্তি করে না। আমার মেয়ের বয়স কম, আমরা আবার ওকে ধুমধাম করে বিয়ে দিতে চাই। আমার ভাইয়া বলল, আমার বোনের চোখের পানি আমি সহ্য করতে পারবো না, আমি আশা করব আপনারা কোনো আপত্তি করবেন না, আমার বোনকে আমরা নিয়ে যেতে এসেছি। আমি কিছুই বলছি না, নীরবে চোখের জল ফেলেই যাচ্ছি। প্রথম দিকে আমার শাশুড়ির আপত্তি ছিল। আমার শাশুড়ি বলল, আমার ছেলে নাই তাতে কি হয়েছে, ও আমার মেয়ের মতন হয়ে আমার বাড়িতেই থাকবে, ওকে যদি আপনারা নিয়ে চলে যান তাহলে তো আমি আমার ছেলের স্মৃতিটুকু হারিয়ে ফেলবো।
আমার শাশুড়ি চাইতেন আমি সবসময় তার সাথে থাকি, কিন্তু পরক্ষণে চিন্তা করলেন চোখের সামনে যুবতী পুত্রবধূ চোখের জল নিয়ে ঘোরাফেরা করবে, এটা দেখা তার পক্ষে সম্ভব হবে না। আমার মুখ দেখলে আমার শাশুড়ির কান্না আসে। আমার কান্নাকাটি আমার শাশুড়ির একদমই সহ্য হয়নি। তাই আমার শাশুড়ি কোনো আপত্তি না করে আমার বাবার ভাইকে বললেন, ঠিক আছে, ওকে নিয়ে যান আপনারা, ওর জন্য যেটা ভালো হয় সেটাই আপনারা করুন। আমার মন না চাইতো আমি সেদিন আমার বাবা ভাইয়ের সাথে আমি আমার বাবার বাড়িতে গেলাম। কন্যা বিদায়ের মতন করে আমার শাশুড়ি আমাকে সেদিন বিদায় দিলেন। আমাকে আমার বাবা ভাই নিয়ে যাওয়ার 3 দিনের মধ্যে আমার শাশুড়ি আবার আমার বাবার বাড়িতে এসে হাজির হন। আমার শাশুড়ি আমার বাবার হাত ধরে খুব কান্নাকাটি করেন। আমার বাবা আমার শাশুড়িকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করলেন। আমার শাশুড়ি আমার বাবার হাত ধরে তার বড় ছেলের জন্য আমার হাত চাইলেন। বিআই সাহেব, আমি হাবিবাকে আমার কাছে রাখতে চাই, ওকে আমি আমার মেয়ের মতন মনে করি, তাই বলছি ওকে আমার বড় ছেলের জন্য আপনি দিয়ে দিন। আমি আপত্তি জানালাম, এ কি বললেন মা, এটা আপনি কি বলছেন মা, আমি আমার স্বামীর জায়গা কেউকে দিতে পারবো না। আমি আমার বাবা ভাইকেও এই কথা বলেছিলাম, কিন্তু আমার শাশুড়ি মা নাছোড় বান্দা। তখন আমার শাশুড়ি আমার হাত ধরে বললেন, মারে, আমি যখন তোর বয়সী ছিলাম প্রথম সন্তান জন্মের সময় মারা যায়। সেদিন সন্তান হারানোর বেদনা আমাকে কুরে কুরে খাচ্ছিল। এরপর অনেক চিকিৎসার পরে আমার বড় সন্তান জন্ম নিল। আমার বড় সন্তান জন্মের 2 বছর পর জন্ম নিল সাফিন। সাফিনের পরে আমার জরায়ু কেটে ফেলতে হয়েছিল, আর সন্তান জন্ম দিতে পারিনি। তাই আমি চেয়েছিলাম তোমার বয়সটা একটু হোক, তারপর বাচ্চা নিলে তোমারও কোনো ক্ষতি হবে না, যাতে করে তোমাদের সব ইচ্ছা পূরণ হবে, অন্তত একটা মেয়ের ইচ্ছা পূরণ হবে। এ কথা ভেবেই আমি তোমাকে সন্তান নিতে বারণ করেছিলাম। যদি আমি জানতাম আমার সাফিন আগেই মারা যাবে, তাহলে আমি কখনোই তোমাকে না করতাম না সন্তান নিতে। আমি সেদিন আমার শাশুড়ির দিকে অসহায় হয়ে তাকিয়েছিলাম। আমার শুধু একটা কথাই তখন মনে হচ্ছিল, এই শরীরে আমি অন্য কাউকে স্পর্শ করতে দিতে পারবো না। আমি আবারও সবাইকে একই কথা জানালে কেউ আমার কথার কোনো মতামত দিল না। আমার বাবা বললেন, আমরা এমনিতেও তোর জন্য অন্য একটা পাত্র দেখতেছিলাম, তুই যদি আবার ওই বাড়িতে ফিরে যাস তাহলে তো তোর জন্যই সুবিধা হবে। বিয়ের দিন তারিখ ঠিক করার জন্য প্রথমবার দেখা হলো আমার ভাসুরের সাথে। বিয়ের পরে আমি আমার বড় ভাসুরের কথা অনেক শুনেছিলাম। লেখাপড়ার জন্য আমার বড় ভাসুর জাপানে গিয়েছিল। আমার স্বামীর থেকে মাত্র বছর দুয়েক বড়। কথা ছিল আমার স্বামী লেখাপড়া শেষ করে আমার বড় ভাসুরের কাছে জাপানে চলে যাবে, ওখানে একটা ভালো চাকরির ব্যবস্থা করে দিতেন আমার ভাসুর। কিন্তু বিধাতার কি লেখা, আমরা যেহেতু পালিয়ে বিয়ে করেছিলাম এজন্য আমার বড় ভাসুরের আগে আমার স্বামী আমাকে বিয়ে করেছিল। একটা পর্যায়ে আমার বড় ভাসুরের সাথে আমাকে আলাদা কথা বলতে দেয়। আমার ভাসুর তখন আমাকে বলল, তোমার এই বিয়েতে কোনো মত নেই? আমি বললাম, একজন বিধবাকে বিয়ে করতে আপনি বা মত দিলেন কি করে? তখন সে বলল, আমাকে বিয়ে না করলে তোমাকে তো অন্য কাউকে বিয়ে করতেই হতো, আমি সাফিনের জায়গা কাউকে দিতে পারবো না। এরপর আমি আরো কথা বলার আগে সে আমাকে থামিয়ে দিয়ে বলল, আমি তোমাকে বিয়ে করছি শুধুমাত্র আমার মায়ের ইচ্ছাতেই। আমার মা তোমাকে অনেক বেশি ভালোবাসে, নিজের মেয়ের মতন করে ভালোবাসে, আর তাছাড়া আপনিও তো সাফিনকে অনেক বেশি ভালোবাসেন, তাহলে সাফিনের মায়ের প্রতি আপনার কিছু দায়িত্ব থাকে। আমরা নিজেদের মধ্যে বিষয়টা ডিল করে নিতে পারি। আপনি যদি মনে করেন আমাকে স্বামী হিসেবে গ্রহণ করবেন তাহলে করবেন, আর যদি ইচ্ছা না হয় তাহলে করবেন না। এরপর আমি আমার ভাসুরের কথা শুনে বিয়েতে রাজি হই। আমার স্বামী সারাটা জীবন বেঁচে থাকবে আমার কল্পনায়। আজ আমার বিয়ের দিন, আমার শাশুড়ি মা আসলেন আমাকে নিতে, দু চোখ ভরে দেখলেন আমাকে।
আমাকে নাকি পরীর মতন সুন্দর লাগছে। আজ তার ঘরের মেয়ে ঘরে ফিরেছে, কথা বলে আমাকে জড়িয়ে ধরলেন। আর এই সম্পূর্ণ স্টোরিটা একটা আপুর লাইফ থেকে নেওয়া। এখানে এই আপুটা একজনকে ভালোবেসেছিল, একজনকে সব অধিকার দেওয়ার চেষ্টা করেছে। আপনাদের কি মনে হয়, মেয়েরা কি স্বামীর জায়গায় অন্য কাউকে বসাতে পারে? আপনাদের মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।